পনেরো দিনে আপনার গরু মোটা হবে শুধু একটি খাবারে। কি অবাক হচ্ছেন? একদমই না। শুধু কথার ফুলঝুরি নিয়ে আপনাদের সামনে আসেনি। মরীচিকার গোলক ধাঁধায় ঘুরপাক খাওয়ানো অন্তত আমাদের কাজ নয়। মহান আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতার আলোকে সৃষ্টির সেবায় নিয়োজিত আমাদের এই চ্যানেল। কাজেই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আশা করি ঠকবেন না। তো শুরু করা যাক। মাত্র পাঁচটি উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করতে পারবেন এবং উপাদানগুলো অতি সহজে আপনাদের হাতের কাছেই পাবেন। বাজারের রেডি ফিডে যে কি উপাদান রয়েছে আমরা তো কেউ চোখে দেখি না। শুধু শুধু উচ্চ মূল্যে ক্রয় করে গরুকে খাইয়ে লাভের অধিকাংশই ধ্বংস করে ফেলি। একটি গরু ফুলিয়ে ফাঁপিয়ে মোটা করা আর মাংস বৃদ্ধি করে মোটা করা দুটো কথা কিন্তু এক নয়। মাংস বৃদ্ধির প্রধান ভূমিকা হলো প্রোটিনের, আর এই প্রোটিন কোন কোন উপাদানে রয়েছে আমরা কি খুঁজে দেখি? দেখি না তো। তো আসুন গরু মোটা তাজা করার জন্য সঠিক পদ্ধতিতে সঠিক প্রোটিন সমৃদ্ধ একটি সুষম খাদ্য তৈরি করি। একশো কেজি খাদ্য তৈরির একটি নমুনা। গমের ভুসি চল্লিশ কেজি, চালের কুড়া আঠাশ কেজি পাঁচশো, চালের খুদ দশ কেজি, সয়াবিন খৈল বিশ কেজি, লবণ এক কেজি পাঁচশো গ্রাম, সর্বমোট একশো কেজি। আপনাদের সুবিধা অনুযায়ী এই অনুপাতে পরিমাণ কম বেশি করে খাদ্যটি সুন্দর মিশ্রণ করবেন। এখন জেনে নেই কখন কিভাবে খাওয়াবেন। প্রতি একশো কেজির জন্য দানাদার খাবার খাওয়াবেন এক থেকে তিন কেজি। অর্থাৎ গরুটির ওজন যদি একশো কেজি হয় তবে তাকে এক থেকে তিন কেজি দানাদার খাদ্য খাওয়াবেন। এক কেজি দিয়ে শুরু করবেন। প্রতি সপ্তাহে খাদ্যের পরিমাণ বাড়াবেন, তবে তিন কেজির উপরে যাবেন না। খাদ্যটি সকালে ও বিকালে দুইটি বিভক্ত মাত্রায় দেবেন। পর্যাপ্ত ঘাস খাওয়াতে পারলে দানাদার খাবার কমানো যাবে, তাতে আর্থিক সাশ্রয় হবে। শুরু করে দেখুন, ইনশাআল্লাহ পনেরো দিনেই ফল পাবেন। তবে পর্যাপ্ত ফল পেতে হলে তিন মাস সময় আপনাকে দিতেই হবে।
ভিডিওটি বড় হয়ে যাবে বলে ঔষধ ব্যবস্থাপনা বিষয়ে আলোচনা করতে পারলাম না। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব। সকলের শুভকামনায় আল্লাহ হাফিজ।